আসসালামু আলাইকুম। ক্রিকেট এর Professonal সব কিপিং গ্লাভস কিন্তু আপনারা B-BARIA KHELAGHOR-এ পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি কিপিং গ্লাভস আছে। এখানে কিন্তু প্রত্যেকটা মডেলের একটা একটা করে গ্লাভস আমরা এখানে রাখছি। তারপরে দেখতেছেন কতগুলো কোয়ালিটি আছে। এখানে এসএস এর ধোনি সিরিজ দেখতেছেন, এখানে ইএম এর প্লেয়ার এডিশনের দুই তিনটা কালার পাবেন। এটা হচ্ছে ইয়েলো কালারটা, এটা হচ্ছে এসএস এর প্লেয়ার চয়েস। হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে আপনার এসএস এর লিমিটেড এডিশন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপরে আমাদের কাছে কিন্তু এসএসেরই এই যে রিজার্ভ এডিশন ব্ল্যাক কালারটা কিন্তু আছে, ব্ল্যাক এডিশনটা। তারপরে এসএস এর এলিট মডেলটা আছে। এখানে প্রত্যেকটা কিন্তু 100% অরিজিনাল এবং Professonal কিপিং গ্লাভস সবগুলো। এটা হচ্ছে সিএস এর অ্যারোলাইট, যারা একটু কমের মধ্যে চান, এটাও প্রফেশনাল। এটা হচ্ছে এসএস এর প্রফেশনাল মডেল, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গ্লাভস হচ্ছে আপনার Professonal gloves, কোয়ালিটিফুল গ্লাভস। SF এর লিমিটেড এডিশন দেখতে পাচ্ছেন এটা। হ্যাঁ, তারপরে এই যে ইএম এর প্লেয়ার এডিশন, এটা কিন্তু হচ্ছে আপনার ব্লু কালারটা। তো বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন কোয়ালিটির কিপিং গ্লাভস চাইলে অবশ্যই।